না, এভাবে অনেক সময় লেগে যাচ্ছে। আমার মাথায় একটা বুদ্ধি আছে।
আরে ঠাকুর মশাই, আপনি মেকআপ বক্স কোথায় দেখতে পাচ্ছেন? ওটা তো আমার সাজার যন্ত্রপাতি। আপনি ভালো করে পুজো করুন, যাতে ওটা দিয়ে সেজে বেরোলে আমাকে খুব সুন্দর লাগে দেখতে।
ওম মেকআপ বক্সে নমো, ওম লাল লিপস্টিকে নমো, ওম কালো কাজলে নমো, ওম চুড়িয়ে নমো, ওম গলার হারে নমো।
কি গো, কি করছো?
আরে এই যে ছাতাটা একটু খারাপ হয়ে গেছে, সারাচ্ছি।
ছাতা খারাপ হয়েছে তো দোকানে দিতে পারো না?
আরে একটু তো কাজ, এটার জন্য দোকানদারকে আবার পয়সা দিয়ে সারাবো?
ও ঠিক আছে, তাহলে তুমি সারাও।
এই এই বলছি কি শোনো না, আজকে কি বার গো?
কেন আজকে সোমবার?
এই মরেছে, সর্বনাশ।
কি হয়েছে?
আরে কালকে মঙ্গলবার, বিশ্বকর্মা পূজা। এই মরেছে, বাড়িতে বিশ্বকর্মা পূজা তো করতে হবে।
আরে তুমি যে বাড়িতে বিশ্বকর্মা পুজো করবে, ঠাকুর মশাইকে বলেছো? ফল টল বাজার করে এনেছো?
এ না ফল বাজার, বামুন ঠাকুর কিছুই করা হয়নি। বলছি কি শোনো না, তুমি একটা বাজারে ব্যাগ দাও, আমি বাজারটা করে না ঠাকুর মশাইকে বলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি।
যা হচ্ছে এখন থাক, এসে দেখা যাবে।
এই নাও ধরো, তাড়াতাড়ি বাজার করে আনো।
হ্যাঁ ঠিক আছে। সকাল হয়ে গেল, কাউকে দেখতে পাচ্ছি না কেন? গেনে, ও গেনে,
কি গো, কি হয়েছে?
আরে বাবুটাকে ডেকে দাও না, একটু কাজ আছে।
কি কাজ বলো, আমি করে দিচ্ছি, ও ঘুমোচ্ছে।
না না তুমি পারবে না, ওকে ডেকে দাও, ওই পারবে, তুমি যাও ওকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি।
হ্যাঁ যাও
বাবু, এই বাবু, তাড়াতাড়ি ওঠ, তুই এখনো ঘুমাচ্ছিস? তোর বাবা কি কাজের জন্য তোকে ডাকছে।
আচ্ছা যাও মা, যাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়।
এগুলা মনে হয় আমার জন্য এনেছে। না না, আগে খাই তারপরে যাওয়া যাবে। না না, খাই খাই।
যাও। এ মনে ডাকতে গিয়ে নিজেই ঘুমিয়ে গেল।
আমি ডেকে দিয়েছি, ও এক্ষুনি আসছে।
আরে এক্ষুনি আসছে বললাম না, সঙ্গে নিয়ে আসো, আমার কাজটা খুব জরুরি, বামুন ঠাকুর চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার ডেকে দিচ্ছি।
একটা কাজ হয় না এদের দ্বারা।
আরে বাবু, তুই এটা কি করছিস?
কেন কলা খাচ্ছি, তুমি খাবে?
আরে ধ্যাৎ, আজকে বিশ্বকর্মা পুজো, তোর বাবা ফল বাজার করেছে পুজোর জন্য, তুই খেয়ে নিচ্ছিস। তাড়াতাড়ি যা, তোর বাবা কেন ডাকছে।
আচ্ছা ঠিক আছে, যাই দিমা।
কি ছেলে রে বাবা, পুজোর জন্য ফল এনেছে, খেয়ে নিচ্ছে নিজে। যা এবার পুজোর কাজগুলো
সবসময় মজা।
বাবা বলো।
আর কি বলবো, আজকে বিশ্বকর্মা পূজা, যা বাইরে সাইকেলে ঠেকানো আছে ধুয়ে নিয়ে আসবি যা।
বাবা ওই পুরোনো সাইকেলটা?
এই পুরনো বলবি না, ওর সঙ্গে আমার সেই ছোটবেলা স্কুলের স্মৃতি জড়িয়ে আছে, ভালোভাবে ধুয়ে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি।
হ্যাঁ যা। আমার পুরোনো স্মৃতি জড়িয়ে আছে সাইকেল, যে পুরোনো সাইকেল সাবধানে ধুয়ে নিয়ে আসবি।
এই বর্ষার বাজারে কোনো কাজই নাই, একটু যে বাড়িতে বসে থাকবো, বউ আবার কানে কাছে খেঁচ খেঁচ করে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
যেমন ওয়েদার তেমন আমার বউ, কোনো টাকেই ভালো লাগে না। কি করি?
আজরাইল কি চিনে না?
বাবা সে অন্নপ্রাশনের সাইকেলটা এখনো পাল্টালো না, পাল্টে নতুন সাইকেলটাও নিল না। আবার আমাকে বলে যে সাইকেল তুই ধুয়ে নিয়ে আয়। আর কি করবো, ধুয়ে নিয়ে আসি।
এই রাজা, কোথায় যাচ্ছিস?
আরে গন্ডু কাকা, বাবা সাইকেলটা ধুইতে পাঠালো তাই ধুইতে যাচ্ছি।
আরে এত পুরনো সাইকেল ধুয়ে দিয়ে কত চালাবি, একটা নতুন সাইকেল কিন।
আরে বাবা তো পাঠালো আজকে বিশ্বকর্মা পূজা, তাই সাইকেলটা ধুইতে পাঠালো, তাই যাচ্ছি ধুইতে।
ঠিক আছে যা যা যা। এই দিয়ে যাচ্ছি পুরো দাঁড়াই। আজকে বিশ্বকর্মা পুজো, সেটাও আমি ভুলে গেছি, যত সবাই বউয়ের জন্য। হ্যাঁ, ও কি বললো? আজকে বিশ্বকর্মা পুজো, সবার বাড়িতে পুজো হবে, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। আর আজকে যে রোজগারটা হবে কয়েক মাস বুঝতে বুঝতে খাবো, বউ আর ক্যাচ ম্যাচ করবে নি। যাই বাড়ি যাই।
এই তুই এখানে দাঁড়া না, এ মনে আর দাঁড়াবে না এভাবে। যেমন বাপ তেমন তার সাইকেল, তুই ঘুমিয়ে যা এখানে। না এভাবে অনেক সময় লেগে যাচ্ছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে। এই হয়ে গেছে, যাই এবার বাড়ি যাই।
বাবা, সাইকেল তো ধুয়ে নিয়ে চলে আসছি, কিন্তু ঠাকুর মশাই এখন তো আসেনি।
হ্যাঁ তো সব আয়োজন তো কমপ্লিট, কিন্তু ঠাকুর মশাই তো এখনো আসছে না। তুমি বলেছিলে তো।
আরে হ্যাঁ গো, আমি ওই নুনু ঠাকুর মশাইকে বলেছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে তো হয়তো আসার জন্য কোনো সমস্যা হচ্ছে।
আরে চিন্তা কিসের, আমি চলে এসেছি। এই বর্ষাকালে কারো বাড়িতে পুজো করতে যাবে না কোনো বাবুন, ঝড় হোক বৃষ্টি হোক পৌঁছাবে নেড়া বাবুন।
ওই দেখো বামুন ঠাকুর চলে এসছে।
কিন্তু আমার একটা শর্ত আছে, আগে দক্ষিণা পরে পুজো।
ঠিক আছে ঠাকুর মশাই, সবই দেওয়া হবে, আপনি ভিতরে আসুন আর এখানে এসে বসুন।
ঠিক আছে, টাকা টাকা দাও, তারপরে পুজো হবে।
দিচ্ছি দিচ্ছি।
দক্ষিণাটা নেই।
ঠাকুর মশাই ভালো করে পূজাটা করবেন কিন্তু।
ঠিক আছে।
ঠাকুর মশাই 100 টাকা তো নিলেন, পুজোতে যেন কোনো ত্রুটি না হয়, আর ভালো করে মন্ত্র বলবেন।
আরে সবই তো ঠিক আছে, কিন্তু আমার নাম নেড়া, থালাতে নেই পেড়া।
ও নেড়া ঠাকুর মশাই, যা করবো তাড়াতাড়ি করো না, মুখে না প্রচুর খিদা পেয়েছে, সকাল দিয়ে কিছু খাইনি, আমাকে আবার প্রসাদ খেতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি পুজো শুরু করছি। আরে আরে কি মেকআপ বক্স, খেলনা, এগুলো কি কাজে লাগবে?
ওগুলো আমার প্লাস্টিক কিছু নয়, একটা আমার R15, একটা ল্যাম্বরগিনি আর একটা স্করপিও।
আরে ঠাকুর মশাই, আপনি মেকআপ বক্স কোথায় দেখতে পাচ্ছেন? ওটা তো আমার সাজার যন্ত্রপাতি। আপনি ভালো করে পুজো করুন, যাতে ওটা দিয়ে সেজে বেরোলে আমাকে খুব সুন্দর লাগে দেখতে।
আমার আর কি, টাকা পেয়ে গেছি, যেটাতেই বলবে সেটাতেই পুজো করে দেব। ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, ওম যন্ত্রায় নমঃ।
আরে ও ঠাকুর মশাই, আরে বলি তোমার বিশ্বকর্মা পূজা তো জানি, সব সময় কি শুধু বিশ্বকর্মা, অন্য মন্ত্র কি নাই?
ও ঠিক আছে বলছি। ওম কুরকুরে নমঃ, ওম ভাতায় নমঃ, ওম চকলেটে নমঃ।
আরে ও ঠাকুর মশাই, বিশ্বকর্মা পুজো তো হলো, আমার সাজার যন্ত্রপাতিগুলো কখন পুজো করবেন?
হ্যাঁ পুজো করছি। ওম মেকআপ বক্সে নমঃ, ওম লাল লিপস্টিকে নমঃ, ওম কালো কাজলে নমঃ, ওম চুড়িয়ে নমঃ, ওম গলার হারে নমঃ।
ও ঠাকুর মশাই, আমার মায়ের শুধু মেকআপ বক্সটাই পুজো করছেন, আমার গাড়িগুলো পুজো করুন।
আরে হ্যাঁ রে করছি, না তোরও পূজা করবে, থাম। ওম আমার গিন্নি নমঃ, ওম R15 নমঃ, ওম গাড়িয়ে নমঃ।
কি মজা কি মজা, আর দুটো বেশি করে ফুল দিন।
আগো ও ঠাকুর মশাই, তোমাকে দক্ষিণাটা আমি তুমি মোর বউয়ের কথা শুনো না একবার, মোর বাচ্চার কথা শুনো না একবার, বলি মোর হিরো সাইকেলটা পূজা কখন হবে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমারও করি, থামো। ওম হিরো সাইকেলে নমো, ওম চকচকা সাইকেলে নমো, ওম হিরো সাইকেলে নমো, ওম সবুজ সাথী সাইকেলে নমো, ওম চকচকা সাইকেলে নমো, চকা সাইকেলে নমো।
ঠাকুর মশাই, আমার বাবার ভাঙা সাইকেলটা পরে পূজা করবো, আগে আমার গাড়িগুলো ভালো করে পূজা করুন।
আরে ঠাকুর মশাই, আপনি ওই ভাঙা সাইকেল পরে পুজো করবেন, আগে আমার সাজার যন্ত্রপাতিগুলো ভালো করে পুজো করুন তো। আমি তো এমনিতেই সুন্দর, ওগুলো পরে সাজলে আমাকে আরো সুন্দর লাগবে।
আরে ঠাকুর মশাই, এদের কথা শুনে পূজা থামিয়ে দিল, তোমাকে আমি টাকা দিচ্ছি, মোরটাকে ভালো করে পূজা করো।
দূর মশাই, তোমরা তিনজনে মিলে আলোচনা করো কারটা আগে পূজা করবো, তারপরে আমি পূজা করবো।
এই আমি তোকে দিচ্ছি, আমারটা হবে
না, আগে আমারটা হবে।
না, আমার গাড়ি হবে
এই আমার আগে।
না, আমার আগে।
না, আমার গাড়ি হবে।
আমি বলছি আমি বড়, আমার হবে।
আমি বলছি তো না, আমার আগে হবে।
এই যা, এতে তো ঝামেলা লেগে গেছে। আমার কি, আমি তো দক্ষিণা পেয়ে গেছি, আমি এবার কেটে পড়ি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ঠাকুর মশাই কোথায় গেল?
হ্যাঁ তো, ঠাকুর মশাই কোথায়?
চাপ বাবা।
আরে ওই তো ঠাকুর মশাই পালাচ্ছে। আরে।
আরে ও ঠাকুর মশাই।